আসসালামু আলাইকুম। লাইলাতুল ইলেকশনের রাতে আপনাদের সাথে লাইভে এসেছি আমরা। আমার সাথে দুজন যুক্ত আছেন, আপনাদের অলরেডি তারা আপনাদের অত্যন্ত সুপরিচিত, আমাদের সবার প্রিয় বড় ভাই এম মালেক এবং রিটা আপা। তো খুব বেশি পরিচয়ের ভিতরে যাচ্ছি না, আপনাদেরকে আমার কাছে আসা এই পর্যন্ত যে তথ্য আপনাদেরকে একটু জানিয়ে শুরু করি। হবিগঞ্জে কিছুক্ষণ আগে এনএসআই এর গাড়িতে গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, খাগড়াছড়িতে এডিসির গাড়ি পোড়ানো হয়েছে। তারপরে আপনাদের কাছে নিশ্চয়ই এর মধ্যে একটা ভিডিও, বেশ কয়েকটা ভিডিও আমার মনে হয় আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের যে ড্যামি প্রার্থী বা বিদ্রোহী প্রার্থী তাদের অত্যাচারে আওয়ামী লীগের নৌকার প্রার্থীরা 40 থেকে 50টা সেন্টারে তারা তাদের এজেন্ট দিতেই পারছে না। তারা অলরেডি যারা বিদ্রোহী বা ডামি প্রার্থী তারা কেন্দ্র টেন্দ্র দখল করে বসে আছে। সেনাবাহিনীর গাড়ি আপনারা দেখেছেন কালকে বিকেলে যখন রাজধানীতে বের হয়েছিল, ওই সময় পাশে থেকে মানুষজন ভুয়া ভুয়া বলে চিল্লাচ্ছিল। তো সেনাবাহিনীর মান সম্মান কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা একটু বোঝা উচিত। আজকের আলোচনা শুরু করব। সবচাইতে আমার কাছে যে বিষয়টি গুরুত্বপূর্ণ মনে হয়েছে, খুব ভয়ঙ্কর একটা নজির শেখ হাসিনা রাখলো তার পুলিশ বাহিনী দিয়ে, সেটা হচ্ছে কোরআন শরীফ ধরিয়ে বিএনপি একজন কর্মীকে তারা ট্রেনে আগুন দিয়েছে বলে সেটা জনগণের সামনে প্রমাণ করার চেষ্টা করছে। এটা আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম। ধর্মকে শেখ হাসিনা যে পট্টি পরে তসবিহ হাতে নিয়ে ব্যবহার করে, সেই ধর্মের ব্যবহার আরো একবার বাংলাদেশের এই জঘন্য সরকার করলো। এটা আমি মনে করি বাংলাদেশের 18 কোটি যে মুসলমান তাদের একেবারে বুকের ভেতরে কেঁপে উঠেছে এই দৃশ্যটা দেখে। একজন মানুষকে ধরে নিয়ে জোর করে তাকে কোরআন শরীফ ধরিয়ে তারপরে করবে। যদিও আওয়ামী লীগের কাছে কোরআন শরীফ কোনো বিষয় না, তাদের প্রভু, তাদের শেষ নবী, তাদের ধর্মীয় গ্রন্থ সবই অন্য কিছু, আমাদের মুসলমানদের সাথে সেটার কোনো মিল নাই। যে কারণে হয়তো তারা কোরআন শরীফ ধরে এই ধরনের নাটকটা সাজাতে পেরেছে। যাই হোক, রিটা আপা, আমি যা যা বললাম এর বাইরেও নিশ্চয়ই আপনাদের কাছে অনেক তথ্য থাকবার কথা। লাইলাতুল ইলেকশনের শুভেচ্ছা জানিয়ে আপনাকে আপনার বক্তব্য শুরু করার অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, দেশবাসীকে সালাম জানাই। আজকে কি আর বলবো, এই প্রহসনের নির্বাচন এরা বাস্তবায়ন করতে চলেছে। আমার একটা ধারণা, আমি একটা তথ্য, আমি একটা খবর পেয়েছি যে এটা কিন্তু সরকারি মহল খুব ভালো করে বুঝতে পারছে যে এই নির্বাচনটা তাদের পতনের রাস্তাটাকে খুব সহজ করে দেবে।
আমার একটা ধারণা যে কোনোভাবে এই সরকারই চাইবে এই নির্বাচনটাকে বানচাল করতে এবং করে এটা দোষারোপ বিএনপির উপরে চাপাবে। তার জন্য তাদের নানান রকম মেকানিজম আছে। আমরা খুব ভালো করে জানি যে আওয়ামী লীগ আজকে যে তাদের এই 15 বছরের সরকার পরিচালনার পেছনে তারা কতগুলো খুব গুরুত্বপূর্ণ কতগুলো সিস্টেম বলবো না কি বলবো, কতগুলো রিচুয়াল তারা ফলো করেছে। তার মধ্যে একটা হচ্ছে গিয়ে যে দোষারোপ করা। তারা বিএনপির উপরে নানান রকমের মানুষের বিদ্বেষ তৈরি করবার জন্য নানান রকম পরিস্থিতি ক্রিয়েট করে, তৈরি করে করে এটা বিএনপির উপরে চাপিয়ে দেয়। এরকম একটা আছে। এগুলো সবই কিন্তু চাণক্য যে ধারা আছে না, চাণক্যর 7টা আছে, চাণক্যের 4টা 5টা বিভিন্ন মানে তাদের কতগুলো প্রক্রিয়া মানে কৌশল আছে, সেই কৌশলগুলো এরা খুব সহজেই অবলম্বন করে। তো এই আমার মনে হচ্ছে যে এই নির্বাচনকে ওরা কিন্তু সুষ্ঠু করতে দিবে না। আর তাদের নিজেদের মধ্যে যেটা এক্ষুনি ইলিয়াস বলছিলেন যে ডামি প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী বা বিএনপি আওয়ামী লীগের যে প্রার্থী তাদের মধ্যে যে দ্বন্দ্ব, এটা কিন্তু সবসময় ছিল, এটার একটা বহিঃপ্রকাশ, এটা হবেই, এটা কিন্তু সবাই ধারণা করে নিয়েছে। আমার মনে হয় যে সরকারের পক্ষে যে ইন্টেলিজেন্স বা রয়ের যে ইন্টেলিজেন্স যেটা বাংলাদেশে কাজ করে এবং তথ্যগুলো সরবরাহ করে, তারাও কিন্তু এই তথ্যটা দিয়েছে সরকারের কাছে যে এরকম একটা কিছু হবে। মানে এই যে দ্বন্দ্বমূলক কারণে কিছু আর্সেনিক কিছু পরিস্থিতি এবং আরো কিছু আমরা শুনেছিলাম ষড়যন্ত্রের দুইটা পার্ট আছে, একটা হচ্ছে বিএনপি কে মেলাইন করা এবং বিএনপি কে একটা টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে প্রতিষ্ঠিত করা। কিছুদিন আগে আমরা দেখেছি, গত বোধহয় দুদিন আগে বা একদিন আগে প্রেস ক্লাবের সামনে আপনার তারানা হালিমের নেতৃত্বে অনেকে এসেছিল। তারা সবাই, তাদের কথা হচ্ছে যে বিএনপি সন্ত্রাসী সংগঠন, তারা মানুষ পুড়িয়ে মারে, বাচ্চা মারে, মেয়েদের মারে এবং তাদের রেজিস্ট্রেশনটা বাতিল করে দেওয়া হোক। এটা হচ্ছে তাদের মূল বক্তব্য ছিল আমি যতটুকু দেখলাম। তো এটা একটা তাদের একটা মানে একটা কি বলবো, তাদের একটা প্রহসন বা একটা ষড়যন্ত্রের একটা অংশ। বিএনপি কে একেবারেই বাংলাদেশ থেকে নির্মূল করতে চায় এরা, যেটা কখনোই সহজ না, সম্ভবও না। কারণ বাংলাদেশের আপামর মানুষ এখন বিএনপি কে একটা রাজনৈতিক দল হিসাবে দেখে না, তারা বিএনপি কে একটা আন্দোলন, তাদের দাবি আদায়ের একটা অবস্থান হিসেবে দেখে। সুতরাং বিএনপি কে নির্মূল করা বা তাকে তাদের উপরে সমস্ত দোষারোপ অর্পণ করা তো সহজ হবে না, কারণ কোনো মানুষ, বাংলাদেশের জনগণ এটাকে কখনোই গ্রহণ করবে না। আরেকদিকে যেটা ওরা করছে, আমি শুনেছি যে 80টা সেন্টারের ওরা একটা লিস্ট করেছে যেখানে ওরা আর্সেনিক করবে, মানে ওই বোম ফোটাবে, লোকজনকে মারবে বা ইয়ে পুড়িয়ে দিবে, ভোটিং সেন্টার গুলোকে পুড়িয়ে দিবে, সেরকম একটা পরিকল্পনা তাদের আছে, এই ইলেকশনের দিনই করবে তারা। তো এগুলো সবকিছু করার পেছনে ওরা বলবে বিএনপি এবং জামাত দায়ী, এগুলো তো আমরা বুঝি, এগুলো যে তাদের চাণক্য যে প্রহসন বা প্রক্রিয়া আছে সেগুলোকে অবলম্বন করছে এবং তাদের মদত দিচ্ছে কারা আমরা জানি, খুব শক্তিশালী দুটো আন্তর্জাতিক প্রতিষ্ঠান, একটা হচ্ছে র আর একটা হচ্ছে মোসাদ। আমাকে অনেকে সাবধান করে দিয়েছিল যে তোমরা মোসাদ বা র সম্পর্কে এইভাবে কথাবার্তা বলো না, কিন্তু না বলে উপায় নাই, কারণ বাস্তবে আমরা তাদের অনেক প্রমাণ পাচ্ছি যে এই মোসাদ এবং র একসঙ্গে ওয়ার্কিং পার্টনার হিসেবে 2028 মানে অক্টোবর 28 তারিখ থেকে তারা যে একটা প্রক্রিয়া চালু করেছে, এখানে কিন্তু তারা একসঙ্গেই কাজ করছে এখন পর্যন্ত। এবং তাদের যে মূল লক্ষ্যটা কোথায় আমি ঠিক জানি না। এখন মূল লক্ষ্যটা হচ্ছে একমাত্র এই যে এই নির্বাচন গ্রহণ হচ্ছে, গ্রহণযোগ্য হচ্ছে না, এটার মূল কারণটা হচ্ছে বিরোধী দলরা এটাতে অংশগ্রহণ করছে না। তো এই জন্য বিরোধী দল হিসাবে বিএনপি কে তারা একেবারে নিশ্চিহ্ন করবার একটা পরিকল্পনা নিয়েছে, যেটা কতটা সফল হবে তা আমরা বুঝতেই পারি, কখনোই সম্ভব হবে না। বাংলাদেশ যতদিন আছে বিএনপি ততদিন থাকবে। এখন তার সঙ্গে যে আর্সেনিক গুলো করছে এগুলো কিন্তু খুবই এগুলো বোঝাই যায় যে এটা করবেই ওরা। যার যেটা এখন ইলিয়াস বললেন যে ঘটনাগুলো, এগুলো সবগুলোই তাদের সেই পরিকল্পনার অংশ। এখন হচ্ছে যে এই নির্বাচন, একজন আমাকে বলেছিলেন, খুব দায়িত্বশীল এক ভদ্রলোক, আমাদের খুব সিনিয়র বুজরুক মানুষ, তিনি আমাকে বলেছিলেন যে শেখ হাসিনা যদি এই নির্বাচনটা করে ফেলে, ও কিন্তু কোনোভাবেই আর বেঁচে যেতে বাঁচার তার কোনো রাস্তা নাই, সে একদম ধ্বংস হয়ে যাবে, তার সে শুধু না, আওয়ামী লীগও নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু সে কোন রকম যদি ইলেকশনটা না করে, নির্বাচনটা, তাহলে কিন্তু কোনো না কোনো ভাবে হয়তো she will survive. তো এই যে একটা প্রেডিকশন আমি শুনেছি, এটা আমার মনের মধ্যে খুব লেগেছিল, তাই আজকে এটা বললাম যে আসলেই তাই, এই নির্বাচনটা করার পরে যে কনসিকুয়েন্সেস হবে, যারা একজন সুষ্ঠু চিন্তাশীল মানুষ তারা কিন্তু বুঝতে পারছে যে এই নির্বাচনের পরে সিনারিওটা কি হবে। বিএনপির মতো একটা সংগঠন, জামাত বলেন এবং বিরোধী দলীয় যারা আছে, সারা বিশ্বে প্রত্যেকটা মানুষের একটা গুরুত্ব আছে, তাই না? একটা নাগরিকের একটা অধিকার আছে, তাদের গুরুত্ব আছে। নাগরিককে যারা সম্মান করে না, তাদের যারা হিসাবের বাইরে রাখতে চায়, যারা বিদেশি শক্তির মদদে যারা দেশকে অকুপাই করে রাখতে চায়, তারা ইভেন্চুয়ালি তারা কখনোই এখানে টিকে থাকতে পারবে না। সাময়িকভাবে হয়তো তারা লাভ করছে। যেমন আমরা শুনেছি, আপনাকে আজকে বলি যে আইক্যাপ বলে যে আমেরিকান একটা প্রতিষ্ঠান আছে, এটা হচ্ছে আমেরিকা ইসরায়েল একটা প্রতিষ্ঠান, যেটা খুবই শক্তিশালী, যেখানে কার্টার প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেছিলেন যে যারা এই আইক্যাবের সমালোচনা শুধু করে তারা 12 ঘন্টার মধ্যে এই কংগ্রেস, আমেরিকান কংগ্রেসের সদস্যপদ হারিয়ে ফেলে, তারা এত শক্তিশালী।
আমি শুনেছি যে আইক্যাব, আমি একটা ভিডিও দেখেছিলাম, আমি ইলিয়াসকে পাঠিয়েছি, আমি জানি না ইলিয়াস দেখেছে কিনা। সেখানে এই ভিডিওটা করেছে যে ভারতীয় নাগরিকরা বা ভারতীয় সোলজাররা আজকে ইসরায়েলের সঙ্গে হামাসে যে যুদ্ধটা হচ্ছে সেখানে অংশগ্রহণ করছে এবং তাদের ছবি সহ, তাদের নাম সহ, তাদের পুরো পরিচিতি সহ এই ডকুমেন্টারিটা ওরা বানিয়েছে। এবং একটা কমন জিনিস দেখিয়েছে মোসাদের সঙ্গে রয়ের বা ভারতের সঙ্গে ইসরায়েলের, সেটা হচ্ছে কমনালিটিটা হচ্ছে ওরা দুজনেই মুসলমান বা ইসলাম বিদ্বেষী। যেমন উনি ওই ডকুমেন্টারির মধ্যে এটাও বলা আছে যে কিভাবে এই নরেন্দ্র মোদী বা বিজেপি সরকার কিভাবে মুসলমান নিধন করবার যে প্রক্রিয়া হাতে নিয়েছে, কিভাবে তারা কাশ্মীরের একেবারে মুসলমান শূন্য করতে চাচ্ছে, ইসলাম শূন্য করতে চাচ্ছে। কাশ্মীরে মুসলমান দেখে দেখে তারা টার্গেট করে হত্যা করছে, যেটা এখন আমরা দেখছি যে ইসরায়েলি করছে হামাসে। হামাসে তারা কোনো মুসলমান রাখতে চায় না, তারা বাচ্চা পর্যন্ত, ছোট বাচ্চা কাউকে স্পেয়ার করছে না। তারা পুরো কোনো বিল্ডিং কে তারা সবগুলোকে সমতল করে ফেলছে, কোনো বিল্ডিংও থাকবে না, পুরো শুধু ল্যান্ডটা তাদের দরকার। এই একই কাজ কিন্তু ভারতও করছে। এবং ভারত এই যে বর্ডারে যে এই যে নির্বিঘ্নে যে হত্যা করা হয় বাংলাদেশি নাগরিকদের, এটার সম্পর্কে আমি কিছু কাজ করতে চেষ্টা করেছিলাম। এক পর্যায়ে আমি দেখেছি তারা বলছিল দে আর ট্রিগার হ্যাপি, কারণ ওদের কনসেপ্টটা হচ্ছে মুসলমানদের হচ্ছে তাদের টার্গেট। তো সুতরাং বাংলাদেশি সবাই মুসলমান, সুতরাং বাংলাদেশি দেখলেই গুলি করো। সো ট্রিগার হ্যাপি, কোনো কারণ নাই, কোনো কারণ ছাড়া তারা গুলি করে মুসলমানদের উপরে। যত হত্যা করে তারা মনে করে তত মুসলমান কমছে। মাইন্ডসেটটা আপনি চিন্তা করেন যে আমাদের কিন্তু সচেতন হতে হবে, এটা খুব খুব একটা সিরিয়াস ব্যাপার। পাকিস্তানে ওরা ওটা সাহস পায় না, পাকিস্তান ইন্ডিয়া বর্ডারে, কিন্তু বাংলাদেশের সাহস পায়। কেন? কারণ বাংলাদেশের সরকার ভারতের লেজুর ভিত্তি করে। শুধু তাই না, বাংলাদেশি সরকার ভারতের মদতে ক্ষমতায় টিকে থাকে এবং তারা হাত বাড়িয়ে সবসময় ভারতের সহযোগিতা চায়। এবারও তারা ভারতের তারা আরেকটা প্রহসন, আরেকটা ষড়যন্ত্র বাংলাদেশের নাগরিকদের বিরুদ্ধে করছে এবং করে হয়তো আমি জানি এবার তারা পার পাবে না ইনশাআল্লাহ। আর বিদেশি শক্তি, বিদেশিরা যখন দেখবে যে কোনো প্রতিষ্ঠান, রাজনৈতিক দল যখন দেখবে যে তারা দেশের মানুষের জন্য, দেশের গণতন্ত্র, মানবাধিকারের জন্য সংগ্রাম করছে, মৃত্যুবরণ করছে, তাদের নাজেহাল করা হচ্ছে, তখন স্বাভাবিকভাবে মানবতার কারণে বিশ্বের সবাই তাদের সমর্থন দেবে। আমাদের সেই মনোবলটা রাখতে হবে, কারণ আমরা কিন্তু ঠিক জায়গায় আছি, আমরা দেশের জন্য দাঁড়িয়ে আছি। আমরা বলতে যারা দেশপ্রেমিক নাগরিক, যারা বিএনপি করছে বা যারা বিরোধী দল করছে, যারা দাঁড়াচ্ছে এই অত্যাচার, এই অন্যায়ের বিরুদ্ধে, দেশের পক্ষে যারা দাঁড়াচ্ছে, আমরা সবাই কিন্তু ঠিক জায়গায় আছি। সুতরাং শক্তভাবে আমরা এটাকে প্রতিরোধ করবো, কেউ আমাদের বন্ধ করতে থামাতে পারবে না।
আচ্ছা, আমরা একটা ভিডিও দেখে তারপরে মালিক ভাই আপনার কাছে যাই। ভিডিওটা
Sure.
না, আমি খুব মজা পাচ্ছি আপা, সকালে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে মানে শেখ হাসিনা কত বিকৃত, মানে কত মানে কুরুচিপূর্ণ মানুষ সেটা আমাদের জানার উপায় নেই, কিন্তু ও যে কত বড় মাপের একটা বলদ, এইবার এই যে ড্যামি প্রার্থী আর ই প্রার্থী দিয়া তারপরে এটা প্রমাণ করলো।
কনসিকোয়েন্সেস বুঝলো না।
অনেকগুলো আপনার ঢাকা ৫-এ, তারপরে হবিগঞ্জ, সব বিভিন্ন জায়গায় ভোট শুরু হয়ে গিয়েছে এবং এক প্রার্থীর ইয়েরা আপনার কর্মী একটা মেয়ের আপনার ইয়ে শুরু হয়েছে। এই মহিলা এখানে বলছে যে তাদের লোকজনকে সেখানে দিতে যাওয়া হচ্ছে না, অন্য দলের লোকেরা এখানে চলে এসেছে, এটা কি কোনো আইন হলো নাকি, এটা কোন দেশের আইন আছে, এইসব বলছে। তো আইন মানে 2018 সালে যেটা হয়েছে সেটা তখন আইন কোথায় ছিল?
ইলিয়াস, একটা কথা বলি, আর্মিদের ব্যাপারে বলা দরকার, কারণ 18 সালে কিন্তু এইভাবেই আর্মি ডিপ্লয় করেছিল। কিন্তু আর্মিকে কিভাবে করে জানেন? Army will be under the police. আর্মির কোনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নাই, তাদের কোন রকম ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছাড়া নামানো হয়েছে। এখনো তাই, 18 সালেও তাই হয়েছিল। আর্মি কিন্তু অ্যাকচুয়ালি টেকনিক্যালি পুলিশ যে ফোর্স আছে তাদের আন্ডারে তারা কিন্তু খালি খালি টহল দিবে, তাদের কোনো দায়িত্ব নাই। They have no magistracy power. সুতরাং আর্মিকে মানুষ ভুয়া বলছে এই কারণে বলছে যে তাদের নামানোটা ভুয়া, তাই না?
জি মালিক ভাই, আপনাদের ওখানে এসার পরে আপনি নিশ্চয়ই গ্রামে কথা হচ্ছে, আপনাদের এলাকার খবর, সারা দেশের খবরই আপনাদের লন্ডনে এখন যাচ্ছে।
সরি,
তো ভোট কি এসার পরেই শুরু হয়েছে না তাহাজ্জুদ পরে তারপর শুরু হবে, বলেন একটু মালিক ভাই।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ ইলিয়াস ভাই, আসসালামু আলাইকুম। এবং রীতাপাকেও সালাম জানাচ্ছি এবং আপনার মাধ্যমে যারা আমাদের এই অনুষ্ঠানটা দেখছেন সবাইকে আমি যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে এবং আমাদের লিডার দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই বলেন।
আজকে যেহেতু আমরা বাংলাদেশের এনি ইস্যু হলে আমরা
আপা আপনি শুরু করেন, মালিক ভাইয়ের কানেকশনের সমস্যা হচ্ছে। যাই হোক, আমি একটা তথ্য জানিয়ে রাখি দর্শক আপনাদেরকে, এবং বাংলাদেশে যত সাংবাদিক আছে, আমরা সাংবাদিক কিংবা বিচার বিভাগ, পুলিশ, সেনাবাহিনী সবসময় যে কথাটা বলি, এই দেশে এখন অসংখ্য ভালো মানুষ আছে, কিন্তু যাদেরকে যে বড় বড় পদগুলোতে বসানো হয়েছে খারাপ সব মানুষগুলোকে, যে কারণে আপনারা হয়তো যে কাজটা করা উচিত সেই কাজটা করার সুযোগ পান না। আমি বাংলাদেশের প্রতিটা সাংবাদিককে বলবো যে আপনারা যেসব ভিডিও ফুটেজ যেগুলো আপনারা কালকে কেন্দ্র থেকে পাবেন, এইসব ভিডিও ফুটেজ এগুলো আপনাদের টেলিভিশন আপনাদেরকে চালাতে দেবে না, আপনাদের পত্রিকায় নিউজ করবে না। আমি 2-3টা টেলিভিশনের খবর জানি যেখানে তারা মিটিং করেছে আজকে সন্ধ্যায়, অর্থাৎ বাংলাদেশ সময় সন্ধ্যায়, যে কালকে কোন কোন রিপোর্টার কোথায় থাকবে, কে কোন ভাষায় কথা বলবে সেটাও তাদেরকে বলে দেওয়া হচ্ছে। এবং সারা দেশে যত ধরনের এই আপনি যা যা দেখবেন সোশ্যাল মিডিয়াতে, এর কোনো কিছুই একেবারে খুব একটা অর্গানাইজ ওয়েতে তারপরে মিডিয়াতে আসবে। কতটুকু দেওয়া প্রয়োজন, কতটুকু দেওয়া প্রয়োজন না, এটা ডিজিএফআই এর একটা টিম কাজ করছে, তারা সম্পাদকদের সাথে একটা সমন্বয় করে তারপরে এগুলো প্রচার করার ব্যবস্থা করবে। তো আমি আমার ইমেল আইডিটা আপনাদেরকে বলে রাখি, 15 minutesbd, আমি স্পেল করছি 15minutesbd@gmail.com। আপনারা এখানে যে কোনো তথ্য জানাবেন, যে কোনো ভিডিও জানাবেন, আমরা কালকে প্রায় প্রতি ঘন্টায় ঘন্টায় আপনাদেরকে নানান ধরনের আপডেট জানানোর চেষ্টা করব। মালিক ভাই আমাদের সাথে তো যেটা বলছিলাম যে সাংবাদিক ভাই, আপনারা এই বিষয়টা একটু তৎপর থাকবেন, আপনারা আপনাদের মতো করে এটা প্রচার করার ব্যবস্থা করবেন। আমার এই ভিডিও যদি আপনার চোখে পড়ে তাহলে তো অবশ্যই সেই ভিডিও আপনারা আমাকেও জানা দিবেন, আমরা এটা প্রচার করবো ইনশাআল্লাহ। মালিক ভাই, আপনার বক্তব্য শুনছিলাম আমরা, আপনি কন্টিনিউ করবেন।
সরি, আমি হঠাৎ করে ইন্টারনেট সমস্যা। তো আমি বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। তারপরে তার সাথে সাথে যারা বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে আত্মাহুতি দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ওনার মুক্তি দাবি করছি যে আল্লাহ তাআলা অচিরেই যেন আমাদের মাঝখানে ফিরে দেন। তো আজকে যে বিষয়টা অলরেডি রীতাপার সাথে আমি টোটালি একমত। আজকে শুধু গণতন্ত্র না, আজকে আমাদের দেশের এটা সার্বভৌমত্ব একটা হুমকির সম্মুখীন হয়ে গেছে। আপনি গত 2 দিন ধরে টানা সিরিজ বিবিসি বিভিন্ন নিউজ করছে এবং তারা বলতেছেন যে ইন্ডিয়ানদের টু মাচ ইন্টারফিয়ারেন্স বাংলাদেশের বিষয়। এবং তারা বিবিসি বলেছে যে এটা শেখ হাসিনা একজন উইমেন, সে এককভাবে পাওয়ারফুল, তার ইশারার বাইরে কিছুই হচ্ছে না। এবং তারা টেকনিক্যালি তারা তাকে ডিকটেটর বলছেন। Al Jazeera news last night আমি দেখেছি, এবং তারাও যে একদলীয় শাসন চলছে বাংলাদেশে। আজকে বাংলাদেশের যে বিবিসি, বাংলাদেশের মানুষ যে গুম হয়েছে তাদের এবং প্রতিদিন তারা খুন করছে, এটা ক্লিয়ারলি বিবিসি তারা একটা নিউজ, এশিয়া নিউজে তারা এগুলি উল্লেখ করেছে। তো যে জায়গায় ওয়েস্টার্ন ওয়ার্ল্ড এটা ডেমোক্রেসির জন্য তারা যেমন America, United Kingdom, Europe, Australia, Canada, তাদের বিরুদ্ধে এখন ইন্ডিয়া সরাসরি একটা চ্যালেঞ্জিং চলে গেছে। হাসিনা একদিকে দেখেন, আওয়ামী লীগ বিভিন্নভাবে আপনার এই যে আমেরিকান অ্যাম্বাসেডারকে, এর আগেও তারা বলেছে যে কাজের মেয়ে মর্জিনা, আমেরিকার অ্যাম্বাসেডারকে তারা জবাই করে খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগের নেতা কর্মী, এটা ওপেন বক্তব্য দিয়েছে। হাসিনা ক্রিটিসাইজ করে বললেন পার্লামেন্টে দাঁড়িয়ে, আমেরিকা চাইলেই আমাকে ফালিয়ে দিতে পারে। এবং আপনার দেখেন আজকে এই যে ড্যামে নির্বাচন হওয়ার আপনার এক বছর আগেই এই যে আগলা মুমিন উনি ইন্ডিয়াতে গিয়েছেন, এবং ইন্ডিয়াতে যাওয়ার পরে উনি বলে আসছেন যে ইন্ডিয়াকে, যে হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, এবং হাসিনাকে ক্ষমতায় না রাখলে ইন্ডিয়ার বিশাল ক্ষতি হয়ে যাবে। আজকে বিএনপি ক্ষমতায় যেন কোনোভাবে না আসে, উনি বাংলাদেশে এসে কিন্তু এই বিষয়টা উনি ডিক্লেয়ার করেছেন। এবং আমি একটা বাংলাদেশের প্রিয় মাতৃভূমির আমার প্রিয় ভাই বোনকে আমি বলতে চাই যে আজকে দেখেন জয় উনি গত জাস্ট শুধু আমি আপনাদের গতকালকেই আমেরিকায় নিউ ইয়র্কে একজন আমেরিকান সিটিজেন রিজবি তারা একটা প্রেস কনফারেন্স করেছেন তথ্য সহ, FBI কেন জয়কে অ্যারেস্ট করেছিল 300 মিলিয়ন ডলারের মামলায়, এটাতে হাসিনার নামও আছে, এটা মানি লন্ডারিং করে ওনারা নিয়ে আসছে।
এবং জয় এখন কোথায়? জয় আজকে নির্বাচনে নাই কেন? জয় আজকে কারণ এরা দিল্লিতে এর আগে জয় একবার বাংলাদেশে কদিনের জন্য এসে ওভারনাইট উনি দিল্লির সাথে একটা মিটিং করেছেন এবং সেখানে তারা আরো একটা নীল নকশা তৈরি করেছে যে দাবি নির্বাচনের পরে তারা এট এনি কস্ট তারা বাংলাদেশে ইন্ডিয়া এবং বাংলাদেশ পার্মানেন্টলি তারা একটা এগ্রিমেন্ট তারা করেছেন এবং সেই এগ্রিমেন্টে আমাদের দেশে ইন্ডিয়া যেভাবে চাইবে বাংলাদেশ এইভাবেই থাকবে, বাংলাদেশে গণতন্ত্র কোনোদিন ফিরে আসবে না, সেই কারণে ইন্ডিয়া সরাসরি হস্তক্ষেপ করবে এবং বাংলাদেশের দায়িত্ব দিয়েছে রকে, রড ডিজি এটা ডিজাইন করেছেন কিভাবে ইলেকশন হবে এবং এখানে বাংলাদেশের সেনাবাহিনীর মিনিমাম সহযোগিতা এবং বিরোধিতা করার ক্যাপাসিটি সেইখানে নাই। সেইখানে তারা পুলিশকে রর ইনস্ট্রাকশন, কিছু সংখ্যক উচ্চবিলাসী সেনা কর্মকর্তা, সকল ডিজিএফআই, সকল NSI, they are both are involve with আমাদের কনস্পিরেসি দেশের বিরুদ্ধে। এটা ডামি নির্বাচন, এটা যেটা অলরেডি রীতাপা বলেছে যে আজকে আপনার বাংলাদেশে এই যে রো এবং মাসাদের বিষয়টা তো আল জাজিরা একটা বিশাল একটা মাফিয়া কিভাবে ইসরায়েলের কাছ থেকে ডিভাইস কিনেছে, সবচেয়ে বাংলাদেশের জনগণকে বুঝতে হবে যে আজকে বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েলের কাছে কোনো ব্যবসা করা যাবে না, ইসরায়েলের সাথে কোনো ধরনের লেনদেন হবে না, এটা আপনার সংবিধান বলেছে। বাংলাদেশের পাসপোর্টে লেখা আছে, রাষ্ট্র সেখানে ক্লিয়ার, রাষ্ট্রের পক্ষে এটা ডিক্লেয়ার করা। এই ডাইনি খুনি ভারতের তাবেদার, ভারতের দালাল এই হাসিনা নরেন্দ্র মোদীর সাথে তার পরক্রিয়া সম্পর্ক পার্সোনালি রয়েছে এবং এটা কে বলেছে? তাদের ফরেন মিনিস্টার আকলাম মুমিন বলেছে। এবং আজকে নরেন্দ্র মোদী এবং আমরা দেখেছি নরেন্দ্র মোদী যে হাসিনাকে এয়ারপোর্ট থেকে লং ড্রাইভে নিয়ে গেছেন। এটা বাংলাদেশের মিডিয়াতে আসছে, তারা খুব খুশি, কারণ হাসিনার সাথে লং ড্রাইভ নরেন্দ্র মোদী আছেন এবং হাসিনা ভারতে আপনার এয়ারপোর্টে পত্র পত্রিকা শুধু নয়, টেলিভিশনে আমরা দেখি উনি এইভাবে খেমটা ডান্স করছেন এই মানে এয়ারপোর্টে। এই যে পরযুবতী সই গো পরযুবতী সই, আমরা একটা সিলেটের বিভিন্ন মেয়েদের শুভ বিবাহে এই গানগুলি অনেকেই আমরা শুনেছি, কিন্তু এখন দেখা গেছে।
মালিক ভাই, একটা ভিডিও এসছে, ভিডিওটা একটু দেখাই।
নিশ্চয়ই।
জি
আমার আজকে আসলে এডিটর নাই, যে কারণে আমার ফোন দিয়েই দেখাইতে হচ্ছে।
জি জি।
এখানে সবগুলো।